নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমি যে রান্নাটা করে দেখাবো এটা একটা কমপ্লিট chicken meal, অর্থাৎ এর সঙ্গে অন্য কিছু লাগছে না। দেখুন কিভাবে রান্না করতে হবে এবং তার জন্য কি কি লাগছে। লাগছে গোবিন্দভোগ চাল, পেঁয়াজ ডুমো ডুমো করে কাটা, গাজর, আলু, বিনস এবং চিকেন। চিকেনটাকে আমি আদা, নুন, রসুন আর টক দই, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার কড়াইতে তেল দিন, সাদা তেল, এবং তাতে ফোড়ন দিন গোটা গরম মশলা এবং তেজপাতা। এইবার এর মধ্যে অ্যাড করুন ম্যারিনেট করা চিকেনটা, অর্থাৎ চিকেনটা যেটাকে আপনি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে মেখে রেখেছিলেন, প্রায় কিন্তু আপনি চেষ্টা করবেন এক ঘন্টা মতন ম্যারিনেট করে রাখতে। এবার গ্রেভি শুদ্ধ চিকেনটা দিয়ে দিন, দিয়ে এটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করুন, কষতে কষতে হবে। কষানোর পর যখন তেল বেরিয়ে আসবে তখন আমরা বাকি সবজিগুলো অ্যাড করব। এবার আমরা আরেকটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। গরম দুধে একটু চিনি আর আমি একটু জাফরান ভিজিয়ে রাখলাম। এটা আমি এটা যখন রান্নার শেষে এটাকে অ্যাড করব। দেখুন আমাদের চিকেনটা কিন্তু প্রায় কষে এসছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে চিকেনটাকে নরম করতে হবে। এর মধ্যে অ্যাড করুন নুন, তাহলে চিকেনটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। নুন দেওয়ার পর এটাকে আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য, যাতে চিকেনটা ভালো মতন নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এলাম। আমাদের চিকেনের থেকে তেল বেশি বেরিয়ে এসেছে, তার মানে চিকেনটা কিন্তু নরম হয়ে গেছে। চেক করে দেখে নিন চিকেনটা নরম হয়েছে কিনা। এবার এর মধ্যে একে একে সবজিগুলোকে অ্যাড করব। আলু, স্লাইস করে রাখা পেঁয়াজ, গাজর এবং বিনস। সবজিগুলোর সাইজ কিন্তু একটু বড় বড়ই রাখবেন, ঠিক আমি যেইভাবে কেটেছি সেইভাবে। এবার এই সবজিগুলো দিয়ে কিন্তু চিকেনের মশলার সাথে ভালো করে কষিয়ে এটাকে রান্না করতে হবে, যাতে মশলাটা সবজির সঙ্গে মিশে যায়। সবজি দিয়ে চিকেন দিয়ে একটু কষানোর পর আবারও কিন্তু এটাকে আমি ঢেকে দেব, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এলাম। এবার একটু চেক করে নেব যে সবজিগুলো নরম হয়ে গেছে কিনা, এবং মাঝে একবার নেড়েও দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এখনও একটুখানি বাকি আছে, আবারও আমি একটু নাড়াচাড়া করে যাতে তলাটা লেগে না যায় আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু সবজি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব গোবিন্দভোগ চাল, যেটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি ছশো গ্রামের মতন চিকেন নিয়েছি এবং ছশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আপনি খুব ভালো করে কিন্তু এই মশলার সাথে ভাজতে হবে। যত চালটা ভাজা হবে তত কিন্তু আমাদের এই চিকেনের রাইসটা কিন্তু ঝরঝরে হবে। তাই ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে কিন্তু ভাজবেন, ফুল ফ্লেমকে কিন্তু রান্নাটা হবে না। এবার কিন্তু আপনার ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এটা এবার এটাকে চালটাকে ভাজতে হবে।
এবার বলি জলের পরিমাণটা। আপনি যেই পাত্রতে মেপে চাল নেবেন তার ডবল কিন্তু জল নেবেন। যেমন আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম মেপে, তাই আমি এখানে অ্যাড করব চার কাপ গরম জল। ছুটির দিনে যখন আপনার বেশি কিছু রাত মানে রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু ভালো কিছু খেতে ইচ্ছে করছে, তখন কিন্তু আপনি এই চিকেন মিলটা রান্না করতে পারেন। কারণ কিন্তু এর সাথে কিন্তু এটা একটা কমপ্লিট মিল, এর সাথে কিন্তু আর কোনো আপনার সাইড ডিশ দরকার লাগে না এবং খেতেও হয় খুব সুস্বাদু। আর এটা একটা কমপ্লিট ডিশ, কারণ এর মধ্যে কিন্তু ভেজিটেবিলও থাকছে, চিকেনও থাকছে এবং রাইসও থাকছে। এই একটা দিয়েই কিন্তু আপনি আপনার লাঞ্চ বা ডিনার যখনই খান আপনি আপনার খাবারটা কমপ্লিট করতে পারবেন। জল দেবার পর হালকা হাতে এটা কিন্তু একটু নাড়বেন। যেহেতু আপনি চাল দিয়ে দিয়েছেন, এখন কিন্তু খুব বেশি জোরে এটাকে নাড়বেন না, তাহলে কিন্তু চাল ভেঙে যাবে। সব সময় যখন চাল দেবেন একটু হালকা হাতে এটাকে নাড়াচাড়া করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম আরও কিছুটা পরিমাণে নুন আর অ্যাড করব গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিই। এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, সামান্য জায়ফল, সাজিরে, সামরিচ সব কিছুকে ড্রাই রোস্ট করে তারপর কিন্তু আমি এই মশলাটা বানাই। আর অ্যাড করলাম গোলমরিচের গুঁড়ো। ফুটতে দেব এবং এই হাই ফ্লেমেই কিন্তু আমি রাখবো এবং এটাকে ঢাকা দিয়ে দেব রান্নার জন্য। দু মিনিট পর ঢাকা সরিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু জলটা কমে এসছে রাইসের। এই পর্যায়ে আপনি হালকা হাতে নাড়াচাড়া করবেন এবং চেক করে দেখবেন যে আপনার চালটা নরম হয়েছে কিনা। মোটামুটি সেভেন্টি পারসেন্ট নরম হয়ে গেলে কিন্তু হয়েই গেল। এবার আস্তে আস্তে কিন্তু এটা আপনা আপনি হবে, জলটা আর চাপা দেবেন না, ঢাকনা দেবেন না, এটা কিন্তু আপনা আপনি এবার জলটা আস্তে আস্তে শুকিয়ে আসবে। এবার আগের থেকে যে মিক্সচারটা আমি বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ দুধ, জাফরান আর চিনি দিয়ে, সেটাকে এর মধ্যে অ্যাড করতে হবে।
হালকা হাতে একটু নেড়ে দেবেন যাতে তলায় না লেগে যায়। আমাদের জল আস্তে আস্তে কিন্তু প্রায় শুকিয়ে এসছে। দেখুন রাইসটা কিন্তু প্রায় রেডি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করুন সামান্য কেওড়া জল, তাহলে একটা সুন্দর গন্ধ কিন্তু আসবে। আমাদের রান্না প্রায় রেডি। এবার এটাকে একটু ঢাক গ্যাস নিভিয়ে এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, স্ট্যান্ডিং পজিশনে আর রেখে দেবো যাতে আমাদের এটা পুরোপুরি হয়ে যায়। ঢাকনা খুলে এবার আমরা সার্ভ করে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের রান্না রেডি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।